আল্লাহ, এই পবিত্র আজকে এই রাতের ভিতরে আল্লাহ এই মামারা খাওয়াটা দিয়েছে, আল্লাহ তাআলা যেন খাওয়ানোর রিজিকে বরকত দান করে, আল্লাহ তাআলা তাকে যেন জিন্দেগির কামাই রোজগারে যেন বরকত দান করুক, আর জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ যেন আমাদের খাওয়ার রুটি এর রুহটা যেন তাজা করে গেছে, আল্লাহ তাআলা এর উপরে হাশরের মাঠে যেন, কিয়ামতের মাঠে যেন হাশরের যেন এই কিয়ামতের সময় এই খাওয়ানোর সাক্ষী যেন আল্লাহ তাআলা তাদেরকে আমাকে জীবনে জান্নাতে যেন ভেতর দান করে।
সোনালি সেদিন কবে খুলবে দুয়ার, ব্যথিত মানুষের চোখের পানি নীরবে নিভৃতে ঝরবে না আর। সোনালি সেদিন কবে খুলবে দুয়ার। ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম অসহায় বিচার পাবে। ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম অসহায় বিচার পাবে, বঞ্চিত ঘরহীন পাবে আশ্রয়, বুক থেকে নেমে যাবে কষ্টের ভার। ব্যথিত মানুষের চোখের পানি নীরবে নিভৃতে ঝরবে না আর। সোনালি সেদিন কবে খুলবে দুয়ার। পবিত্র আলোতে ভরবে উঠোন, হিংসা ক্রোধ হবে বন্ধ। মানুষ মানুষ হবে মধুর স্বজন, ছুটবে মৃগনাভি গন্ধ। উপকারী মানুষের মনের আভায় দেশ ভরে উঠবে সবুজ রাঙা।
মানুষগুলো আছে, এদেরকে অন্তত পক্ষে একবেলা খাবারের ব্যবস্থা করে দিতে পারি। আপনি আপনার জায়গা থেকে অন্তত পক্ষে একজন অনাহারীকে খাবার ব্যবস্থা করে দিন। ইনশাআল্লাহ এভাবে চলমান থাকলে কোনো লোক আর না খেয়ে মাঝরাতে ঘুমিয়ে পড়বে না। টিম সবাই মিলের অঙ্গীকার, ক্ষুধার্ত থাকবে না একটি মানুষও আর, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজ আমাদের মেহমানদের জন্য আমরা চিকেন বিরিয়ানি পাক করছি। আমরা খেয়ে চেক করে ইনশাল্লাহ মেহমানদের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব।
আলহামদুলিল্লাহ, প্রতিবার ন্যায় আজকে আমরা রান্না বান্না শেষ করে আমাদের প্রস্তুতি চলতেছে। আগে খাবারটা আমাদের দেখতে হয় মান, গুণগত মান ঠিক আছে কিনা, কারণ মেহমানরা যাতে খেয়ে সন্তুষ্ট হয়।
গাছের দিকে।
আমারটা খান। মামা, একটা পান দেন।
এখনই খান। হয়েছে।
গরম গরম খেয়ে নেন।
আলহামদুলিল্লাহ, প্রতিবারের ন্যায় আমরা আজকেও আমাদের মেহমানদের খাবার শেষ করে প্রোগ্রাম শেষ করলাম।
আলহামদুলিল্লাহ, আজ টিম সবাই মিলে মেহমানদের মেহমানদারি ইনশাল্লাহ আমরা শেষ করে আসলাম। টিম সবাই মিলে যে প্রতি সপ্তাহে কর্মসূচিটি থাকে, এটা আজকে আমরা ইনশাল্লাহ ভালোভাবে সম্পূর্ণ করলাম। টিম সবাই মিলে অঙ্গীকার, ক্ষুধার্ত থাকবে না একটি মানুষও আর, ইনশাআল্লাহ।